মাত্র 29 ফিট বাই 35 ফিট জায়গার মধ্যে 3 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। যারা একটি গ্রামে 3 বেডরুম একটি একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে এবং এটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে অ্যাঙ্গেল থেকে দেখতে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে হোয়াইট কালার দিয়েছি, এখানে গ্রে কালার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে আমরা কিছু লুবার ব্যবহার করেছি আর এখানে একটি ওপেন স্পেস রেখেছি। আর এখানে যে ব্যালকনি ডিজাইনগুলো দেখতেছেন, ব্যালকনির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্যে থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের এখানে যে জানলার ডিজাইনগুলো আপনারা দেখছেন, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে জানলার ডিজাইনগুলো সাজিয়েছি। আর এখানে সামনের অংশ অনেক সুন্দর একটি টাইলস দিয়েছি, টাইলসে ভালো করে আপনারা দেখে নেবেন। আর এখানে আমাদের যে ব্যালকনির ডিজাইনগুলো আমরা করেছি, ব্যালকনি ডিজাইনটা আমরা 3 চালা ব্যালকনি দিয়েছি। এখানে যে পিলারগুলো দেখছেন, পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে বিটগুলো দেখতেছেন, বিটের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। আর এখানে যে রূপটালিগুলো আমরা ব্যবহার করি, রূপটালিগুলো অনেক সুন্দর একটি রূপটালি এখানে দিয়েছি। আর এখানে হোয়াইট কালারের একটি টাইলস আমরা ব্যবহার করেছি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতেও খুবই সুন্দর এবং খুবই লাক্সারি দেখা যাচ্ছে। আপনি দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর যদি আমরা বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধু, আমরা রুপটি অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেকগুলো গার্ডেনিং করেছি, এখানে একটি বসার স্পেস করেছি, খুবই সুন্দর একটি ডিজাইন আমরা এখানে করে দিয়েছি। যারা কম খরচে গ্রামের বাড়িতে একটি বাড়ি করতে চান তারা চাইলে এই বিল্ডিংটা আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 35 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 29 ফিট 8 ইঞ্চি। আর এদিক দিয়ে দেওয়া আছে আমাদের 38 ফিট 1 ইঞ্চি। বিল্ডিংয়ে প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটু ওপেন স্পেস, আর এদিক দিয়ে প্রবেশ করলে এখানে পড়বে অনেক বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম আপনি দেওয়া আছে 16 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি বেডরুম। বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট 6 ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আমরা একটি 3 স্টেপের সিঁড়ি খুবই সুন্দরভাবে আমরা 3 স্টেপে একটি সিঁড়ি এখানে করে দিয়েছি। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের মাপটি দেওয়া আছে 17 ফিট 10 ইঞ্চি বাই 17 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি অনেক বড় একটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 16 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। এটার সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে আমাদের আরেকটি বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। তো আশা করি আপনি সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল 3টা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, দুটি টয়লেট, একটি 3 স্টেপের সিঁড়ি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন আমরা এখানে করেছি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে আমরা অনেক সুন্দর একটি এমএসের গ্রিল ব্যবহার করছি। গ্রিলগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আমরা কিছু এমএসের গ্রিল দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে পরিপূর্ণ সাজিয়েছি। আমাদের এখানে সামনের অংশ অনেক সুন্দরভাবে একটা গার্ডেনিং করেছি। আর এখানে আমরা নিচের যে টাইলসগুলো ব্যবহার করছি, খুবই সুন্দর একটি টাইলস এখানে ব্যবহার করছি। দর্শক বন্ধুরা, যারা গ্রামে কম খরচে সিম্পলের মধ্যে একটি বাড়ি করতে চান, তারা চাইলে এই বিল্ডিংটা আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন, তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।